বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা এ ভিডিও দেখছেন, অভিমত মিডিয়ার পক্ষ থেকে আমি মোহাম্মদ গোলাম হাসান সবাইকে জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ আপনাদের দেখাবো ডিজিটাল পাবনার স্মার্ট রাস্তা। এই যে দেখুন, দেখা যাচ্ছে ডিজিটাল পাবনার স্মার্ট রাস্তা। এটা হচ্ছে ডিজিটাল পাবনা স্মার্ট রাস্তার পর্ব ওয়ান। আপনাদের যদি ভালো লাগে তাহলে ধীরে ধীরে আপনাদেরকে আরো ডিজিটাল পাবনার স্মার্ট রাস্তা নিয়ে ভিডিও বানিয়ে দেখার চেষ্টা করব। এই যে দেখুন, এটা হচ্ছে পাবনা শহরের খেয়াঘাট মোড় থেকে মুজাহিদ ক্লাব পর্যন্ত রোড, যে রোড ঢাকা রোডে মিশে গেছে, যেটাকে বলা হয় আতাইকুলা রোড। দীর্ঘদিন ধরে এই রোডের অবস্থা খুবই ভয়াবহ এবং গত সরকার, স্বৈরাচার সরকার পতনের আগে থেকেই রোডটা খারাপ। হয়তো ভেবেছিলাম দেশ স্বাধীনের পর থেকে হয়তো পরিবর্তন আসবে, কিন্তু এখনো পরিবর্তন আসে নাই। এই রোডটা এই এক বছর হয়ে গেল চব্বিশের গণ অভ্যুত্থানের, তারপরে জনসাধারণের উদ্যোগে দুইবার সংস্কার করা হয়েছে, কিন্তু কর্তৃপক্ষ স্থানীয় প্রশাসন থেকে করা হয় নাই। এই দেখেন, এই যে গাড়িগুলো প্রতিনিয়ত এভাবে আটকে যাচ্ছে। কয়েকদিন আগেই এই রোডটা স্থানীয় জনগণ রাস্তার লোকদের থেকে কিছু টাকা পয়সা সহায়তা নিয়ে এই রোডটা কিছু সংস্কার করেছে খোয়া এবং বালি দিয়ে। এই দেখেন, বৃষ্টি হওয়ার পরে কি পরিমাণে কাদা হয়েছে। এটা যে একটা শহরের রাস্তা, বুঝবারই উপায় নাই, কি বলবো ভাই। তাই নাম দিয়েছি ডিজিটাল শহরের স্মার্ট রাস্তা। আপনারা কি বলেন? আপনাদের অভিমত কমেন্টে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এখনো যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন আইকনটি টিপে দিবেন। যাই হোক, জন্মেছি এই বাংলায়, তাই বাংলা তোমায় অনেক ভালোবাসি। Thank you, love you. তো বন্ধুরা, আজকে ডিজিটাল শহরের পাবনার স্মার্ট রাস্তা এটা দেখালাম। ইনশাল্লাহ আগামীতে অন্য কোনো রাস্তা নিয়ে আবার দেখা হবে, যদি আপনাদের ভালোবাসা পাই। আপনারা যদি লাইক, শেয়ার, কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।